ম্যাচ হেরেও যেন সংবাদ সম্মেলনে এসে বড় বড় কথা থামছে না অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। দর্শক, 4 দিনের মাথায় বিশাল ব্যবধানে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে হার পেয়েছে বাংলাদেশ দল। তবু সংবাদ সম্মেলনে এসে বড় বড় কথা বলতেছে নাজমুল হোসেন শান্ত। দর্শক, আজ চতুর্থ দিনে খেলতে নেমেছিল বাংলাদেশ দল। মোটে আধা ঘন্টায় অল আউট হয়ে বিশাল ব্যবধানে হেরে বসে বাংলাদেশ দল। সবচেয়ে লজ্জার বিষয় হলো, টেস্ট ক্রিকেটে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ 133 রানে অল আউট হয়েছে, যেটা বাংলাদেশের জন্য লজ্জাজনকই বলাই যেতে পারে। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা কামব্যাক করতে পারি নাই। এটা আমাদেরই ব্যর্থতা। তবে আমরা জেনে হারি না, এটা আমাদের প্লেয়ারদের মধ্যে সমস্যা। একদিন ভালো খেলি, আরেকদিন খেলতে পারি না। আমরা নিজেও জানি না যে বর্তমানে আমাদের সাথে কি ঘটছে। তবে একদিন আমরা আবারও ফিরব ভয়ানক হয়ে, শুধু সময়ের অপেক্ষা। দর্শক, নাজমুল হোসেন শান্তর এমন কথা আপনি কিভাবে দেখছেন জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।